পরন্ত এই বিকালে সূর্য ডুবা দেখতে দেখতে ঠিক তার কিছুটা আগে আমরা কি কি কাজ করেছি সেই কাজগুলোই আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। দেখতেই পারছেন আমার সমস্ত হাঁসের দলগুলো কিভাবে জায়গা পরিষ্কার করি, কিভাবে গোসল করাচ্ছি, সমস্ত কিছু কিভাবে এদের ময়লা কোথায় ফেলি সব আপনাদের সাথে এই এক ভিডিওতে শেয়ার করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের কাছে খুবই ভালো লাগবে। প্রথমেই দেখুন এই দৃশ্যটা। এই দৃশ্যটা দেখানোর আমার আর ভাষা নেই যে কিছু বলবো। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতেই পারছেন আমি খাবার দিয়ে দিয়েছি। আর আমি যে ফ্ল্যাটে থাকি পাশেই এই জায়গাটা হাঁসের, এখান থেকে আমি ছোট থেকে বিশ পঁচিশ দিন এখানে রাখি। দেখতেই পারছেন এদের বিশ দিন বয়স আজকে। এদের বয়স অনুযায়ী ওজনটা বেশি হয়ে যায়। আমি কি ওষুধ খাওয়াচ্ছি সবটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। দেখতেই পারছেন এদের বিশ দিন বয়স। আমি পানি দিয়ে দিয়েছি ওষুধের, ওষুধ মানে এখানে থ্যাবিন দিয়ে দিয়েছি। এদের বড়টা হওয়া সবটাই উপরে হবে আর এখানে ছোটগুলো বড় হয়। এখানে থ্যাবিন দিয়ে দিয়েছি এদের আজকে। এদের আমি ওজন অনুযায়ী বয়স অনুযায়ী এদের ওজনটা বেশি হয়ে গেছে এই জন্য। আর আমি অল্প কিছুদিনের ভিতরেই আমি উপরে নিয়ে যাব। আর অনেক আপু ভাইয়ারা জিজ্ঞেস করে যে আপু কতগুলো হাঁস এখানে আছে, আপু কতগুলো হাঁস এখানে আছে। আমি বলে দিচ্ছি আজ কতগুলো হাঁস আছে। এই ছোটোগুলো আছে দুইশো পিস নিয়ে আসা হয়েছিল, ষাট পঁয়ষট্টিটা বিক্রি হয়ে গেছে। এখানে মিনিমাম একশো চল্লিশটা হাঁস আছে। যাই হোক, আলহামদুলিল্লাহ এগুলো খুবই ভালো সুস্থ আছে। আর এরা খুবই লক্ষ্মী, ঠিকঠাক মতো খাবার আর পানি দিতে হয় শুধু। আর এরা জিরো থেকে বিশ দিন পর্যন্ত মোটামুটি ক্যালসিয়াম, ভিটামিন, থ্যাবিন এগুলোই দিয়ে থাকি। আপনাদের সাথে তো নিয়মিত শেয়ার করে থাকি। যদি পুরো ভিডিওটি দেখে আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে নতুন নতুন সুন্দর সুন্দর সিনারি সহ হাঁসগুলো আপনাদের ছাড়া মাত্রই আর ওষুধের আপডেট ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে। এখন বলবো এই জায়গাটা কিভাবে পরিষ্কার করি। দেখতেই পারছেন বড়দের খাবার দিয়ে দিয়েছি এখানে। আলহামদুলিল্লাহ আজকে থেকে আমাদের হাঁস বিক্রি শুরু করলাম। সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি এই হাঁসগুলো বিক্রি করা হয়ে যায়। আমার আর এখানে পরিষ্কার করে ফেলি আমরা হাউজের পানি দিয়ে অথবা পাইপ দিয়ে পানি দিয়ে পরিষ্কার করে ফেলি। অনেক হাঁস দেখতেই পারছেন, সব হাঁসগুলো আপনাদের আজকে একসাথে দেখাচ্ছি। এই হাউজে অনেক পানি দিয়েছি, কিন্তু অনেক হাঁসের জন্য এদিকেও গোসল করার জন্য জায়গা করে দিয়েছি। আর এই জায়গাগুলো পেয়ে ওরা খুবই গোসল করে প্রশান্তি পায়। দেখতেই পারছেন অনেক পানির ব্যবস্থা করেছি যেন ওদের এই প্রচণ্ড গরমে কষ্ট না হয়। আর এই এদের ময়লা পরিষ্কার করে কোথায় ফেলি সেইগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর দেখতেই পারছেন হাঁসগুলো কতটা সুন্দরভাবে গোসল করছে। এগুলো দেখলে আসলে মনটা ভালো হয়ে যায় আর চোখটা তো জুড়িয়েই যায়। এই বিকালের এই সিন সিনারি দেখতে আমার তো খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এই যে পাইপ দিয়ে ময়লা পরিষ্কার করে এখানে আমরা হাউস নিচে হাউজে পড়বে সেই ব্যবস্থা করে নিয়েছি। পানি বেলচাই করে পরিষ্কার করে ফেলি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটা থাকে। ভিডিওটি ভালো লাগলে আমার পাশে সবাই থাকবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি, আপনাদের জন্য দোয়া রেখে আল্লাহ হাফেজ।